আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ রবিন হোসেন চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু 199 টাকায় কিন্তু অস্থির অস্থির সব কালেকশন নিয়ে চলে আসছে আরএসবির অনলাইন শপ থেকে। তো যারা হোলসেল নেবেন তারা আমাদের যোগাযোগ করবেন। আমাদের এখান থেকে কিন্তু আপনি মিনিমাম 20 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আপনি চাইলে 20 ডিজাইন থেকে 20 পিস নিতে পারবেন। আজকে কিন্তু এক ভিডিও কিন্তু আপনার প্রায় 150-র মতো ডিজাইন নিয়ে চলে আসি। আজকে সব স্যাম্পলগুলো দেখাবো, সবগুলোই 7টা 8টা করে কালার থাকবে। তো যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। অবশ্যই অর্ডারটি কনফার্ম করার জন্য আমাদেরকে ডেলিভারি চার্জটা কিন্তু আগে অ্যাডভান্স করতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশন, মাত্র 199 টাকা। তো যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এগুলো কিন্তু সব নতুন কালেকশন নিয়ে চলে আসছি আরএসবির অনলাইন শপ থেকে। তো যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। এগুলোর প্রাইস কিন্তু মাত্র 199 টাকা, পাইকারি দামে আপনারা পারচেস করতে পারবেন। খুচরা কেউ আমাদের থেকে নিতে পারবেন না, কারণ আমরা খুচরা বিক্রি করি। এগুলো কিন্তু মাত্র 199 টাকা আপনারা পারচেস করতে পারবেন। তো যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন নতুন নতুন সব সিকোয়েন্সের গাউন নিয়ে চলে আসি। এগুলোর প্রাইস কিন্তু মাত্র 199 টাকা নিতে পারবেন আপনারা। ভিডিওর নিচে কিন্তু হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করা আছে, অবশ্যই আপনার হোয়াটসঅ্যাপে নক করবেন, মেসেঞ্জারে নক করবেন না, কারণ মেসেঞ্জারে আমরা তেমন একটা রিপ্লাই দেওয়ার সময় পাই না। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশন, এগুলোর প্রাইস মাত্র 199 টাকা। তো যারা হোলসেল নেবেন তারা আমাদের যোগাযোগ করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ রোড, দোকান নাম্বার হচ্ছে 12। তো যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা সরাসরি ভিজিট করতে যাচ্ছেন তারাও আসতে পারেন। আমাদের ডেসক্রিপশনে সকল ডিটেলস দেওয়া থাকবে, তারপর আমাদের কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশন, এগুলো মাত্র 199 টাকা আপনারা পারচেস করতে পারবেন। আজকে কিন্তু প্রায় 150-র মতো ডিজাইন নিয়ে চলে আসি, সবগুলোই একটা করে স্যাম্পল নিয়ে চলে আসি, সবগুলোই 7টা 8টা করে কালার থাকবে। মাত্র 199 টাকা আপনারা এগুলো পারচেস করতে পারবেন। তো না, মিনিমাম আমাদের এখান থেকে 20 পিস নিতে হবে এবং ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাকে অ্যাডভান্স করতে হবে। আর এখন কিন্তু অনলাইনে কিন্তু অনেক প্রতারক বের হইছে, একটু সাবধানতায় আপনারা যেটা করবেন একটু সাবধানতার ভাবে করবেন, যাচাই করবেন। আর যাদেরকে অর্ডার করবেন অবশ্যই একটু ভিডিও কল করে একটু যাচাই হয়ে তারপর টাকাগুলো পাঠাবেন, কারণ এখন কিন্তু প্রতারক বেড়ে গেছে, ভালো মন্দ সব জায়গায় আছে, একটু যাচাই করে আপনারা অর্ডারগুলো করবেন। এগুলোর প্রাইস কিন্তু মাত্র 199 টাকা। তো ডিজাইন যেহেতু অনেকগুলো, আমি জাস্ট স্যাম্পলগুলো দেখাই দিচ্ছি। তো যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের যোগাযোগ করুন। আর এই দেখেন এটা কিন্তু সিকোয়েন্সের মধ্যে নতুন নতুন সব কালেকশনগুলো আসে। তো এগুলোর প্রাইস কিন্তু সবগুলো 199 টাকা। যারা হোলসেল নেবেন তারা আমাদের যোগাযোগ করবেন। আমাদের এখানে কিন্তু প্রায় 200-র মতো ডিজাইন আমি নিয়ে চলে আসছি, সবগুলোর একটা করে স্যাম্পল দেখাবো আজকে। আর সবগুলোই 7টা 8টা করে কালার থাকবে। দেখেন এটা কিন্তু ওপেন শার্ট, খুবই সুন্দর সুন্দর সব শার্ট নিয়ে চলে আসছি। এখানে রেডিমেড ওয়ান পিস, আপনার নায়রা কাট, কামিজ, গাউন, সেমি লং, রামপার আর হচ্ছে কাপ্তান নিয়ে চলে আসছি। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশন। এগুলোর প্রাইস কিন্তু মাত্র 199 টাকা আপনারা পারচেস করতে পারবেন, কারণ আমাদের ডিভাইসে প্রায় 200 প্লাস ডিজাইনের ছবি তোলা আছে। ওখানে ছবিগুলো দিলে আপনি সিলেক্ট করে নিতে পারবেন। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে আসতে পারবো।
অবশ্যই ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট পাওয়ার পর পরিশোধ করবেন। এটা হচ্ছে ওপেন শার্টের মধ্যে খুবই সুন্দর সুন্দর সব কালেকশন। তো আমি দেরি না করে একটু ডিজাইনগুলো দেখানোর সুযোগ করবো, কারণ ভিডিওটা একটু বড় হবে, যেহেতু অনেকগুলো ডিজাইন নিয়ে চলে আসছি। একটু ধৈর্য ধরে দেখবেন। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশন নিয়ে চলে আসছি। আমাদের মূলত ফেব্রিক্স হচ্ছে সুতির ফেব্রিক্স। তো যারা যারা পাইকারি নেবেন শুধু তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র 199 টাকা আপনারা পারচেস করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর সব গাউন নিয়ে চলে আসছি। এগুলো কিন্তু সবগুলোরই কিন্তু আপনার কালার হবে, জাস্ট স্যাম্পলগুলো আপনাদেরকে দেখাচ্ছি। কত সুন্দর সুন্দর সব কালেকশন। আবারও বলে দিচ্ছি, আমাদের সরাসরি যে আমাদের শোরুম ভিজিট করে নিতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ রোড। এসে আমাদেরকে কল দিলে হবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এগুলোর প্রাইস কিন্তু মাত্র 199 টাকা। তো এইগুলো হচ্ছে শার্ট ডিজাইনের মধ্যে। আরএসবিডি অনলাইন শপ পেজটা যারা এখনো ফলো দেন না, অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্যদের দেখা শুরু করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। কারণ ভাই আপনার একটা কমেন্টে আরেকজনের মনে করেন অনেক উপকার হতে পারে, কারণ অনেকে ব্যবসার জন্য চিন্তা ভাবনা করতেছে কি করব কি করব। ভাই আপনি এই কম পুঁজি দিয়ে কিন্তু আমাদের বিজনেসটা শুরু করতে পারবেন। আর বিজনেস করার জন্য যত সুযোগ সুবিধা লাগে আমরা কিন্তু সব ধরনের সুযোগ সুবিধা আপনাদেরকে দিয়ে দিব। আপনি ধরেন 30টা 40টা প্রোডাক্ট নিলেন, 10টা বিক্রি করতে পারলেন, 20টা বিক্রি করতে পারলেন না, ওইটা কিন্তু এক্সচেঞ্জ করে কিন্তু আবার নতুন প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। আর এটা কোনো সময় থাকবে না, এটা 12 মাস আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন। দেখেন সিকোয়েন্সের মধ্যে কত সুন্দর সুন্দর একটা গাউন নিয়ে চলে আসছে। এগুলোর প্রাইস কিন্তু মাত্র 199 টাকা আপনারা পারচেস করতে পারবেন। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা গাউন কামিজ স্টাইলের। তো এই যে দেখেন কত সুন্দর সুন্দর সব সুন্দর সুন্দর সব নাইরা কাট গাউন, কামিজ, সেমিলং, কাপ্তান এবং কি আপনার রামপার পর্যন্ত নিয়ে চলে আসছি আরএসবি অনলাইন শপ থেকে। মাত্র 199 টাকা কিন্তু এগুলো আপনারা পারচেস করতে পারবেন। দেখেন এটা কিন্তু কত সুন্দর একটা ফেব্রিক্স এর মধ্যে, এগুলোর প্রাইস কিন্তু মাত্র 199 টাকা আপনারা পারচেস করতে পারবেন। তো যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করার প্রাইস কিন্তু মাত্র 199 টাকা। তো যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। এগুলোর কিন্তু লং হবে 42 এবং বডি হবে 38 থেকে 40, ঠিক আছে? তো যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আরএসবিডি অনলাইন শপ পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এটা হচ্ছে আপনার গাউনের মধ্যে নাইরা কামিজ, আমি জাস্ট স্যাম্পল গুলো দেখাই দিচ্ছি, সবগুলোই 7টা করে কালার থাকবে। এই যে এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন, এটার প্রাইসও 199 টাকা। তো যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখান থেকে কিন্তু বারবার বলে দিচ্ছি, মিনিমাম আমাদের এখান থেকে 20 পিস নিতে হবে। আপনি চাইলে 20 ডিজাইন থেকেও 20 পিস নিতে পারবেন। কেউ খুচরার জন্য আমাদেরকে নক করবেন না, আমরা খুচরা বিক্রি করি না। আর এগুলোর প্রাইস 199 টাকা। সবাই হোয়াটসঅ্যাপে নক করবেন, মেসেঞ্জারে কেউ নক করবেন না। বারবার বলে দিচ্ছি, মেসেঞ্জারে কেউ নক করবেন না, হোয়াটসঅ্যাপে নক করবেন। কারণ হোয়াটসঅ্যাপে নক করলে আমরা সুন্দর মতো আপনাকে রিপ্লাই দিতে পারবো এবং সাথে সাথে আপনাদের রিপ্লাই দিতে পারবো। কারণ মেসেঞ্জারে আমরা তেমন একটা রিপ্লাই দিই না, কারণ ওইখানে খুচরার জন্য প্রচুর পরিমাণ মেসেজ আসে, যার জন্য আমরা মনে করেন যারা হোলসেল নেবেন তাদেরকেও আমরা তেমন একটা রিপ্লাই দিতে পারি না। একটু কষ্ট করে হোয়াটসঅ্যাপে নক করবে। আর এটা হচ্ছে কাপ্তানের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, সবগুলোরই 7টা 8টা করে কালার আছে।
জাস্ট স্যাম্পলগুলো আপনাদেরকে দেখাইতাছি। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশন, এগুলোর প্রাইস কিন্তু মাত্র 199 টাকা আপনারা পারচেস করতে পারবেন। তো যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে আপনাকে হোম ডেলিভারি দিয়ে আসতে পারবো এবং অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাকে অ্যাডভান্স করতে হবে অর্ডারটি কনফার্ম করার জন্য। তারপর বাকি টাকাগুলো আপনার যখন প্রোডাক্টটা হাতে পাবেন তখন পরিশোধ করবেন। আর বারবার বলে দিচ্ছি, প্রতারক থেকে সাবধান। এখন অনলাইনে প্রতারক প্রচুর পরিমাণ বেড়ে গেছে, একটু দেখে যাচাই করে তারপরে টাকা পয়সা লেনদেন করবেন, তাহলে আপনাদের জন্য আমাদের জন্য সবার জন্য ভালো হবে। কারণ একজন যদি, অনেকে আমাকে এখন বলতেছে যে ভাই আমি টাকা পাঠাইছি, টাকা মেরে দিছে, এটা সেটা, ভাই একটু সচেতন, একটু দেখে শুনা যাচাই করার পর যদি আপনার মনে হয় না এটা ঠিক আছে, এই প্রতিষ্ঠানটা ঠিক আছে, তখন আপনি টাকাগুলো লেনদেন করবেন। কারণ সবাই তো আর এক হয় না, আর এখন অনলাইনের মাধ্যমে সবকিছু চলতেছে। আর যেখানে একটু ভালো হয় সেখানে দুই একটা দুষ্ট মানুষ থাকে। আর এগুলোর প্রাইস কিন্তু 199 টাকা আপনারা পারচেস করতে পারবেন। পাইকারি পাইকারি পাইকারি, শুধু যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আপনাকে হোলসেল দিতে পারবো। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোলসেল দিই। কারণ দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশন নিয়ে চলে আসছে RSBD online shop থেকে। আমাদের প্রোডাক্ট কিন্তু সারা বাংলাদেশে যা চট্টগ্রাম বলেন, সিলেট বলেন, আপনার মৌলভীবাজার বলেন, কক্সবাজার বলেন, কুমিল্লা, খুলনা, রাজশাহী, সব ধরনের জায়গায় যায়। এটা হচ্ছে রামপারের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন, এগুলোর প্রাইস 199 টাকা। তো এই যে এটা হচ্ছে আপনার বাটারফ্লাই ওপেন শার্ট, এগুলোর প্রাইস 199 টাকা। তো যেটাই নেবেন এটা এক প্রাইসই, ঠিক আছে। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশন। আমাদের সাথে কেউ দামাদামি করবে না ভাই, আমাদের সীমিত লাভ, এগুলো সীমিত লাভ। আপনি একটা প্রোডাক্ট যদি মজুরিতে সিলাইতে যান তারপর 250 থেকে 300 টাকা মজুরি নেবে, আর সেই ক্ষেত্রে কিন্তু আমরা 199 টাকা আপনাকে হোলসেলে দিয়ে দিচ্ছি। এইগুলো কিন্তু মিনিমাম আমাদের এখান থেকে 20 পিস নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশন নিয়ে চলে আসছে RSBD online shop থেকে। তো যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি কিন্তু অনেকগুলো ডিজাইন আপনাদেরকে নিয়ে চলে আসি এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা একটু বড় হবে, একটু কষ্ট করে ধৈর্য ধরে দেখবেন। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশন, সবগুলোরই কিন্তু কালার হবে 7টা 8টা। জাস্ট স্যাম্পলগুলো দেখাই দিচ্ছি, সবগুলোরই কিন্তু 7টা 8টা করে কালার হবে। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশন নিয়ে চলে আসছে RSBD online shop থেকে। তো যারা যারা আমার পেজটা এখনো ফলো দেন না অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আর কেউ যদি সরাসরি এসে ভিজিট করে নিয়ে যেতে চান অবশ্যই তাও করতে পারবেন। আমাদের লোকেশনটা ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তারপর আমি বলে দিচ্ছি, ঢাকা কামরাঙ্গি চর চাঁদ মসজিদ রোড। কেউ যদি গুলিস্তান থেকেও আসতে চান গুলিস্তান আসতে পারেন, কেউ যদি গাবতলী হয়ে আসতে চান সেটাও আসতে পারেন। খুবই ইজি একটা ওয়ে। আপনি গুলিস্তান এসে আমাকে একটা কল দিবেন অথবা পর্বত এসে একটা কল দিবেন, আমি ওইটা বলে দিব। আর পর্বতে এসে কিন্তু আপনি শিক্ষণের লেগুনা পেয়ে যাবেন এবং গুলিস্তান এসে কিন্তু আপনি লেগুনার মাধ্যমে আসতে পারেন এবং কি আপনি রিক্সার মাধ্যমে আসতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশন নিয়ে চলে আসছে। এগুলোর প্রাইস কিন্তু 199 টাকা আপনারা পাইকারি দামে নিতে পারবেন। যারা যারা বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সকল ধরনের সুযোগ সুবিধা আমাদের এখান থেকে পাবেন। যেহেতু আমরা নিজেরা প্রস্তুতকারক, আমরা কিন্তু সকল সুযোগ সুবিধা আপনাদেরকে দিতে পারি। যেটা আপনার এখানে চলতেছে না আপনি ওটা এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নেবেন। আপনার জিনিসটা যেটা চলতেছে না ওটা আবার আরেক জায়গায় ভালো চলতেছে, তো আমরা এমনভাবে সাপ্লাই করে থাকি। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশন, 199 টাকা এগুলো পারচেস করতে পারবেন। তো ভিডিওটা প্রায় শেষ পর্যায়ে চলে আসি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবসময় আমাদের পাশে থাকবেন এবং RSBD online shop পেজটা ফলো দিয়ে রাখবেন। আমরা কিন্তু সব ইউনিক ইউনিক সব কালেকশন নিয়ে চলে আসি। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশন, এগুলোর প্রাইস কিন্তু মাত্র 199 টাকা আপনারা পারচেস করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশন, যা স্যাম্পল গুলো দেখাচ্ছি সবগুলোই 7টা 8টা করে কালার আছে। আর আমাদের ডিভাইসে কিন্তু 200 প্লাস ডিজাইন কিন্তু ছবি তোলা আছে। ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করা থাকবে, ওইখানে ক্লিক করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ওইখানে আমি ছবিগুলো দিলে আপনি সিলেক্ট করে নিতে পারবেন। এটা কিন্তু নতুন নতুন সব কালেকশন, এগুলোর প্রাইস কিন্তু মাত্র 199 টাকা আপনারা পারচেস করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশন, এগুলোর প্রাইস কিন্তু মাত্র 199 টাকা। দেখেন এটা কিন্তু আরেকটা খুবই সুন্দর কালেকশন, মাত্র 199 টাকা। তো যারা যারা হোলসেল নেবেন শুধু তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। পাইকারি পাইকারি পাইকারি, মাত্র যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আপনাকে হোম ডেলিভারি দিয়ে আসতে পারবো। অবশ্যই অর্ডারটি কনফার্ম করার জন্য কিন্তু আমাদেরকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। ক্যাশ অন ডেলিভারি আমাদের হয় না, কারণ আমরা ক্যাশ অন ডেলিভারি দিই না। তো সবাই আশা করি একটু সচেতন হয়ে লেনদেন করবেন, যেহেতু এখন ধান্দাবাজ ঢুকে গেছে অনলাইনের মধ্যে। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশন, এটা কিন্তু আপনার নায়রাকারের মধ্যে। তো যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করা থাকবে। তাই কিন্তু বেশিরভাগই হচ্ছে 42 লং এবং বডি 38-40। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশন, এগুলোর প্রাইস কিন্তু সবগুলোরই 199 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশন নিয়ে চলে আসি RSBD online shop থেকে। তো যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবে। যা স্যাম্পলগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশন। তো এইগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং RSBD online পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো যারা সরাসরি আসতে যাচ্ছেন সরাসরি এসে ভিজিট করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ডিসক্রিপশনে আমাদের লোকেশনটা দেওয়া।